আরজিকরের ঘটনায় উপযুক্ত তদন্ত চাই। অপরাধী দ্রুত শাস্তি চাই। অপরাধী দ্রুত শাস্তি চাই। অপরাধীকে 7 দিনের মধ্যে ফাঁসি দিতে হবে। অপরাধীকে 7 দিনের মধ্যে ফাঁসি দিতে হবে।
পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে শুক্রবার দুপুরে মন্তেশ্বর বিডিও অফিস তথা পঞ্চায়েত সমিতির চত্বরে একটি বিক্ষোভ ও ধিক্কার কর্মসূচি অনুষ্ঠিত হল। মন্তেশ্বর ব্লক কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে চৌধুরী দেলোয়ার রহমান, শ্রীধর সাঁই, অরুণ জ্যোতি নাগদের দাবি, আরজিকর হাসপাতালে যে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে তার জন্য আমরা মর্মাহত। আমরা সেই ঘটনা অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানাচ্ছি, কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, চেষ্টা চালাচ্ছে এক দল দুষ্কৃতী, সেই পরিস্থিতির তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে পশ্চিমবঙ্গ সরকারকে ওই অরাজকতা পরিস্থিতি মোকাবিলার দাবি জানিয়ে ও আরজি করে মহিলা চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর আসল খুনিদের অবিলম্বে খুঁজে বের করে তাদের ফাঁসির দাবিতে এদিন পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে মন্তেশ্বর ব্লক চত্বরে অবস্থান ও ধিক্কার কর্মসূচি অনুষ্ঠিত হয় বলেই জানান তারা। মন্তেশ্বর ব্লক ও পঞ্চায়েত সমিতিতে কর্মরত সরকারি কর্মচারীরা এই ধিক্কার কর্মসূচিতে সামিল হয়ে বিক্ষোভ জানান। ধিক্কার কর্মসূচিতে অংশগ্রহণকারী রাজ্য কর্মচারী ফেডারেশনের এক সদস্য তথা মন্তেশ্বর ব্লকের কর্মচারী কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আপনারা কোন পক্ষ থেকে কোথায় কিসের আন্দোলন করলেন?
আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি ফেডারেশনের পক্ষ থেকে, মন্তেশ্বর ব্লক ইউনিয়নের পক্ষ থেকে আমরা যে আরজিকরে যে 9ই আগস্ট রাতে যে আমাদের একজন ডাক্তার, মহিলা ডাক্তার যে ধর্ষণের শিকার হন, তার সেই অন্যায়ের প্রতিবাদে এবং তাকে কেন্দ্র করে তারপরে যে গোটা পশ্চিমবঙ্গে যে অরাজকতা সৃষ্টির চক্রান্ত শুরু হয়েছে তার বিরুদ্ধে আমরা আজকে সমস্ত কর্মচারীবৃন্দ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের এর পক্ষ থেকে আমরা আজকে তার ধিক্কার কর্মসূচিতে সামিল হয়েছি।
কোথায় করলেন, কিভাবে করলেন?
এটা মন্তেশ্বর ব্লক, মন্তেশ্বর বিডিও অফিস এবং মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি অফিস তার প্রাঙ্গণে।
প্রাঙ্গণে কি করলেন?
আমরা এখানে ধিক্কারে সামিল হয়েছি যাতে গোটা পশ্চিমবঙ্গে যেটা আবার শান্তির বাতাবরণ শুরু হয়, যাতে এই অন্যায়ের যেন প্রতিবাদ হয় এবং তা অবশ্যই আমরা তার বিচার চাই। এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী খুব তাড়াতাড়ি সে তার দ্রুত তার বিরুদ্ধে অ্যাকশন নিয়েছেন, কিন্তু তারপরেও পশ্চিমবঙ্গে যে অরাজকতা সৃষ্টি শুরু হয়েছে সেই অরাজকতা সৃষ্টি চক্রান্তের বিরুদ্ধেই আমরা আজকে সামিল হয়েছি।
অরাজকতা কারা করছে
অরাজকতা
ভাবছেন?
জনগণ আন্দোলনের সঙ্গে কিছু বহিরাগত গুন্ডা সেখানে ঢুকে গেছে এবং সেখানে গিয়ে আমরা দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গে একটা অরাজকতা সৃষ্টির চেষ্টা হচ্ছে।
আপনাদের দাবি কতবার?
আমাদের দাবি তো 13 দফা।
কি কি আছে দু একটা?
13 দফার মধ্যে অবশ্যই যে ধর্ষণকারী তার ফাঁসি চাই এবং পশ্চিমবঙ্গে যে অরাজকতা সৃষ্টি হচ্ছে আন্দোলনের নাম করে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং যারা এই হসপিটাল ভাঙচুর করলো তাদের বিরুদ্ধেও পদক্ষেপ নিতে হবে এবং সরকারি এবং সোশ্যাল মিডিয়াতে যে প্রচার অপপ্রচারের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গে একটা অশান্তি সৃষ্টি চক্রান্ত হচ্ছে তার বিরুদ্ধে যেন খুব দ্রুত অ্যাকশন হয়।
সোশ্যাল মিডিয়ায় মেনটা সোশ্যাল মিডিয়া।
আপনারা কতজন ছিলেন?
আমরা এখানে গোটা 40 জন।
সবই কি ব্লকের কর্মচারী?
হ্যাঁ, আমাদের এই ব্লকেরই কর্মসূচি।
আপনার নাম পরিচয়?
আমার নাম রমেন রায়, সদস্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন।
এখানে কোন দপ্তরে আছেন?
আমি এখানে Paschimbanga Society for Skill Development.